আসসালামু আলাইকুম দর্শক, আরিয়ান মান্না ফ্যাশনে আরেকটি নতুন ভিডিওতে আসছি। আজকে আপনাদের আমাদের কিছু শাড়ি কাপড়ের প্যান্ট দেখাবো, যেগুলো আপনার সচরাচর আপনার যারা কিনেন সারা বাংলাদেশে হোলসেল আমরা করে থাকি। সারা বাংলাদেশে কিন্তু আমরা কন্টিনিউর মাধ্যমে কিন্তু আপনার থাকি। আজকে আপনাদেরকে যে প্যান্টটা দেখাবো সেটা হলো শাড়ির এক্সপোর্ট ডেনিমের যে প্যান্টগুলো, সেগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের এখান থেকে পাইকারি। শুধু আরিয়ান মান্না ফ্যাশনের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, অবশ্যই আপনাদের যোগাযোগ করবেন। এই যে দেখেন শীতের পোশাকগুলা, এগুলা কিন্তু পাইকারি মূল্যে নিয়ে যাবেন। আমি আবারও বলতেছি, পাইকারি মূল্যে নিয়ে যাবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক করবেন। অবশ্যই আপনাদেরকে সারা বাংলাদেশে প্রত্যেকটা 64টা ডিস্ট্রিক্টে আমরা হোলসেলার করে থাকি। আমাদের অনেকে আছে, এইগুলা কিন্তু নিতে পারবেন। এইগুলা কিন্তু একেবারে পাইকারি রেটে, যেহেতু শীত চলে আসছে, আপনারা আগে এইগুলো কিন্তু আপনারা কন্টিনিউ করতে পারেন। এইগুলা কাপড়গুলো আপনারা দেখেন, এটা কিন্তু কালার আছে, ঠিক আছে? এটা দেখেন কয়েকটা কালার আছে, আপনার 4-5টা কালার আছে। আপনার যে কালারটা পছন্দ হয় শীতের জন্য, এগুলা কিন্তু শীতের জন্য সবচেয়ে পাওয়ারফুল বিষয়। এটা দেখেন, আসলে এগুলা দেখেন আপনার একেবারে ফ্রেশ। যে আমাদের ওয়াশটা করেছি, দেখেন আমাদের যে বাটনগুলা, অসাধারণ বাটনগুলা, এগুলো নিতে পারেন। আমি যদি আরেকটা কালার দেখাই আপনাদেরকে আরেকটা কালার দেখাইতেছি। এই যে দেখেন, আপনারা যে কোনো কালার নিতে পারবেন। এইগুলা কালার গ্যারেন্টি, পাইকারি মূল্যে নিতে পারেন। আপনারা অবশ্যই চলে আসবেন। আর প্যান্টে, যে প্যান্টের কিন্তু কালেকশন কি বলবো, প্যান্টের যত আপনার ডিজাইন আছে সকল রকমের প্যান্ট আপনারা বানায় নিতে পারবেন। আমাদের নিজস্ব কারখানা, অবশ্যই হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা নক করতে পারেন। দেখেন আমাদের সর্বশেষ আরেকটা কালার দেখেন, এই যে দেখেন লাইট কালারের মধ্যে যারা নিতে চান, এইগুলা কিন্তু ওই শীতের মধ্যে কিন্তু বেশি চলে। আপনারা কিন্তু জানেন যে শীতের মধ্যে এই কাপড়গুলা বেশি চলে। অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে সব সময় আমাদের নতুন ভিডিও দিই। আমাদের এই যে আজকের যে কালেকশনটা, সেটা কিন্তু একেবারে পাইকারি মূল্য, আপনারা কিন্তু নিয়ে যাবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি নক করেন আপনারা হোলসেলে অবশ্যই নিতে পারেন। আপনারা যদি জেলায় কোনো আপনারা কন্টেইনারের মাধ্যমে নিতে চান কোরিয়ানে, অবশ্যই সেটাও আমরা ব্যবস্থা করতে পারবো। আমাদের কিন্তু হিউজ পরিমাণ, এই যে দেখেন আমাদের কিন্তু লেডিসের কিছু আছে, দেখেন এগুলা কিন্তু লেডিস, ঠিক আছে? আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। লেডিস যারা, তারাও কিন্তু পাইকারি নিতে পারেন একেবারে ন্যায্য মূল্যে, ঠিক আছে? আর আমাদের কিছু বাচ্চাদের কিন্তু কিছু প্যান্ট আছে, দেখেন এইগুলা কিন্তু আমরা কানেক্ট করতে পারেন আমাদের শোরুম থেকে। অবশ্যই চলে আসবেন আমাদের শোরুম। সবসময় আরিয়ান মান্না আপনাদের পাশে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত আইটেম নিয়ে আসলে কথা বলা আমরা এক ভিডিওতে বলতে পারছি না, নেক্সট টাইমে আরো ভিডিও আসতেছে, অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।